সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি অনেক দূর থেকে এসেছি আপনার একটা সাক্ষাৎকার নেবার জন্য আমি ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আপনি অনেক অসংখ্য পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছেন আপনার অনেক রুগী আসছেন আমি বাইরেও দেখেছি আপনার অনেক রুগী আসছেন আপনার খা বলছিলেন যে আপনি রোগী দেখছেন যে রুগী দেখাতে ব্যস্ত আছেন এর জন্য আমি আপনার অন্য বাইরে কিছু সময় অপেক্ষা করছিলাম এখন আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসলাম এখানে আচ্ছা কি কি চিকিৎসা সমূহ আছে যে ধন্যবাদ আর বিশেষ করে আপনার নামটি বলবেন জি জি করে আহ আমার নাম হল কবিরাজ আমি কবিরাজ মঞ্জুরুল হাসান বলছি আমি একজন বংশগত কবিরাজ আমার দাদাও একজন কবিরাজ ছিল আমার বাবাও একজন কবিরাজ ছিল আমি নিজেও একজন কবিরাজ মূলত আমি একজন বংশগত কবিরাজ আমি লাইসেন্স করা কবিরাজ লাইসেন্স দেখে চিকিৎসা করবেন অরিজিনাল কবিরাজ কিনা লাইসেন্স করা কবিরাজ এরপর আমি সার্টিফিকেট প্রাপ্ত তিনশো থেকে সাড়ে তিনশো সার্টিফিকেট পাইছি আমি বিভিন্ন সরকারি বেসরকারি বহু প্রতিষ্ঠান থেকে আমি পাইছি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ এরপর আমি পাসপোর্ট করা দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে আমি চলি পাসপোর্টের মাধ্যমে আমি বংশগত একজন কবিরাজ আমি দীর্ঘদিন আসাম পানাম কামরূপ খামাখ্যাতে শিক্ষা করছি আমি যে সকল রোগের চিকিৎসা করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ জারা স্বামী স্ত্রী অমিল সংসারে অশান্তি ঝামেলা স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে স্ত্রী পরকিয়া করে আর হাত ধরে চলে যায় এই স্ত্রী মা বাবার কথা শুনে স্বামীর বাড়িতে আসে না এই ধরনের চিকিৎসাগুলি আমি এক সোবার গ্যারান্টি সহায় করি অনেকের বিদেশের কফিলের সমস্যা অনেকের লটারির সমস্যা আ ছয়ের সংখ্যা চারের সংখ্যা পাঁচের সংখ্যা তিনের সংখ্যা এই লটারির সমস্যা যেগুলি সমস্যাগুলি এগুলি আমি দিয়ে থাকি বিভিন্ন রাষ্ট্রে আমি লটারি দিয়ে থাকি এরপর হলো আমি শত্রু জটিল কটিল শত্রু জটিল কটিল শত্রু জাগা জমিন নিয়ে সমস্যা আ এরপর আপনার ভাই ভাই মিল নাই ছেলে কথা শোনে না ঝিনে ধরে আলগা জিনিস মানে বান মারে পুফুরি করে নষ্ট করে আহ ব্যবসা বাণিজ্য লুস্কান এই ধরনের রুগী সমস্যা থাকলে আমাকে বলবেন একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি এই কাজগুলি করে থাকি কাজের পরে টাকা নেই এই কাজের বিনিময়ে যদি কোনো ধরনের মাল সামানা লাগে সেটা রুগী বহন করে আমি কাজ করে দিই কাজের পরে আমাকে বকশিস করে আর প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন দীর্ঘদিন যাবত কোথায় সমাধান পাইতেছেন না বিভিন্ন প্রতারক কবিরাজের কাছে যে ঠকছেন আমি তাদেরকে বিনত অনুরোধ করব। তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাকে দিয়ে চিকিৎসাগুলি গুলি করায় একশো ভাগ গ্যারান্টি সরকার আমি কাজগুলি করে থাকি ইনশাল্লাহ আমার ঠিকানাটা দুইটা অফিস একটা হলো সিলেট বিভাগে শ্রীমঙ্গল আর হলো আমার চট্টগ্রাম বিভাগে মানিকস্তরী পার্বত্য রাঙা মাটিতে আর যে কোনো সমস্যা আমার সঙ্গে ইনশাল্লাহ যোগাযোগ করে চিকিৎসা নেবে